আমি যদি শুধু সিরিয়ালটা ঢাইকা রাখি আপনি বুঝতে পারবেন না ভাইয়া যে এটা কত মডেলের গাড়ি। এটা হচ্ছে 2010 মডেলের গাড়ি। ভদ্রলোকের কাছ থেকে গাড়ি নিয়েছি, উনি অত্যন্ত শৌখিন মানুষ। এই গাড়িটা আপনার ফেসলিফট করা, 2018 শেপের ফেসলিফট করা।
আচ্ছা অন্তু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, সিরিয়াল 33, বাট গাড়ি হলো আপনার মানে 18-19-এর গাড়ি।
জি ভাই, বিষয়টা আমি বুঝাই বলি, একটু সময় দেন আমারে।
আচ্ছা
এটা হচ্ছে 2010 মডেলের গাড়ি আর রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ভদ্রলোকের কাছ থেকে গাড়ি নিয়েছি উনি অত্যন্ত শৌখিন মানুষ। এই গাড়িটা আপনার ফেসলিফট করা, 2018 শেপের ফেসলিফট করা, একদম 18 শেপ যে ধরনের থাকে সেম ওইটা।
আচ্ছা
এটা দেখলে ভাইয়া বোঝার কোনো উপায় নাই। আমি যদি শুধু সিরিয়ালটা ঢাইকা রাখি আপনি বুঝতে পারবেন না ভাইয়া যে এটা কত মডেলের গাড়ি। এটা 2018 মডেলের শেপ।
আচ্ছা, কি গাড়ি দেখাচ্ছি আমরা সেটাই বলা হলো না।
এটা Toyota allion ভাইয়া।
Toyota Allion, ওকে।
জি, এই যে এই মনোগ্রামটাই আপনাকে বলে দেবে এটা Toyota allion গাড়ির মনোগ্রাম ভাইয়া।
মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
দেখেন মডেলটা 10 ভাইয়া, 2012-তে রেজিস্ট্রেশন, কিন্তু আপনি ফিল পাবেন 2018-র ফিল ভাইয়া।
আর এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত মূলত? ওয়াও।
এটা সামনে পিছনে আপনার সম্পূর্ণ আপনার ফেস লিপ করা। আপনারা যদি একটু পিছনের সাইডটা দেখেন ভালো করে দেখেন, জি খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি।
আর গাড়িটা ব্ল্যাকের মধ্যে একটা পাল একটা শেড আছে দেখেন,
দেখেন ভাইয়া লাইটগুলো দেখেন, 2018 শেপের লাইট।
লাইট লাগানো, রাইট।
যাদের বাজেট কম চাচ্ছেন যে একটু দামি গাড়ি নেবেন কিন্তু বাজেটের জন্য নিতে পারছেন না, তাদের জন্য এই গাড়িটা থাকবে।
ওকে, আমরা গাড়িটার এক্সটেরিয়র লুকটা দেখিয়েছি, চারোটা টায়ারের কন্ডিশনে ফ্রেশ আছে, সামনে পিছনে গ্লাস কেমন?
চারটা টায়ার নতুন টায়ার, এবং অবশ্যই হচ্ছে আপনার এই যে ইয়োকোহামার টায়ার ব্যবহার করা হয়েছে চারটা।
আচ্ছা,
মানে উনি এতটা শৌখিন ছিল যে কোনো কিছু কম দামে ব্যবহার করে না গাড়িতে ভাই, আর এত যত্ন করে ইউজ করছে।
গ্লাসগুলোর কন্ডিশন কেমন?
জি একদম অরিজিনাল অবস্থা আছে। আর ভিতরেরটা দেখেন, ভিতরে আপনার ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে, আর খুবই ভালো। আপনার ওই যে নাকামাচি কোম্পানির, চায়নার খুব ফেমাস একটা কোম্পানি, এটার ডিভিডি প্লেয়ারটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইউজ করা আছে গাড়িতে।
রাইট, নাকামাচি অ্যান্ড্রয়েড মনিটর।
আর হচ্ছে সিট কাভারগুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সিট কাভারগুলো একদম অরিজিনাল। আমরা এগুলো কোনো কিছু চেঞ্জ করি নাই, মালিকের কাছ থেকে সরাসরি এইভাবে আমরা গাড়িটা পারচেস করছি।
একটু পিছনটাও দেখায় দিই। গাড়িটা কি তেলের গাড়ি ভাই?
এটা তেল প্লাস হচ্ছে এলপিজি করা আছে ভাই, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে গাড়িতে। দেখেন Toyota allion, চাকার রিমগুলো দেখেন কত সুন্দর, এখনো ফ্রেশ অবস্থা আছে।
এই টায়ারগুলো দেখেন ইয়োকোহামা টায়ার।
জি গাড়িতে কোনো কিছু করা লাগবে না ভাই, একদম fully paper up to date সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর স্মার্ট কার্ডের মালিক আছে। আমরা গাড়ি জি ব্যাকডালাটা দেখেন, গাড়ির ফ্রেশ একদম।
পিছনে ব্যাকডালাটা একটু দেখায় দিই ভাই,
এই যে সাইডগুলো দেখেন, কোনো হিটিং হিস্ট্রি, খোলা কাটা এই ধরনের কোনো কিছুই নাই গাড়িতে। গাড়িটা দেখেন, এই যে ভিতরের চেসিসটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ, অরিজিনাল কালার আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
এই পাশ থেকে আমরা একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই।
জি অবশ্যই দেখেন,
সো যারা কম বাজেটে চাচ্ছেন একটা মানে ওল্ড শেপের মধ্যে নিউ শেপের ফিল নিতে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়ি ভাই 2018 গাড়ি এখন বর্তমানে মার্কেটে নিতে গেলে আপনার প্রায় 32 থেকে 33 লক্ষ টাকা পড়ে যাবে।
জি জি অবশ্যই, যাদের বাজেট কম কিন্তু নিউ শেপের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা কোনো হিটিং হিস্ট্রি, অ্যাক্সিডেন্ট কিছুই নাই, জাস্ট খালি ভদ্রলোক উনি শেপটা চেঞ্জ করছে আর কি, ফেস লিফট করা হয়েছে, যার কারণে গাড়ির লুকটা অসাধারণ আসছে।
আচ্ছা, এই দেখেন push start, cruise control, soft touch AC, Nakamichi Android monitor.
একদম ফুল কমপ্লিট, একদম ফুল আপ টু ডেট সহ সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাই।
জি অবশ্যই, পিজি করা। এই যে দেখেন
গাড়িটা কিন্তু এতক্ষণ স্টার্টে ছিল।
স্টার্টেড ছিল ভাইয়া, কোনো সাউন্ড নাই, এক্সট্রা কোনো নয়েজ নাই, মানে বোঝার কোনো উপায় নাই যে গাড়িটা স্টার্টেড ছিল। বডিটা একদম ফ্রেশ দেখেন, কোনো হিটিং হিস্ট্রি নাই।
এই গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন এটা বলেন ভাই।
মডেলটা 10 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে, 33 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা।
ওকে, এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,80,000 টাকা।
22 লাখ 80, একটু কমানোর সুযোগ নাই ভাই?
80,000 টাকা। জি অবশ্যই, আপনি আসলে বসলে গাড়ি দেখে কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
2010-এর গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন, প্রাইস 22,80,000 আস্কিং প্রাইস।
জি,
সো শোরুমটা ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান, নবীনগর 3 নম্বর রোড, খান টাওয়ারের পাশে আমাদের শোরুমটা অবস্থিত, কার পয়েন্ট বিডি।
ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।